Family, welcome back to the channel. কেমন আছো তুমি? তোমরা আশা করি প্রত্যেকে ভালো আছো। তো চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। তো চলো দেখে নিই তোমাকে নিয়ে কি সমালোচনা চলছে এই মুহূর্তে, কি চলছে। তুমি সবসময় মানুষের সমালোচনার কেন্দ্রবিন্দু ছিলে আর এখনও আছো, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ। তার কারণ হচ্ছে যে তোমার মধ্যে এমন একটা স্ট্রং এনার্জি তুমি ক্যারি করো যেটা তারা ডিজার্ভ করে না, এবং যারা ডিজার্ভ করে না তারা তো সমালোচনা করবেই, তাই না? নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে, ভালোটাও তুমি মানুষের যারই সংস্পর্শে থাকো তারই ভালো চাও, সেটা নিয়েও মানুষ কথাবার্তা বলে, সেটা পজিটিভ বলে। কিন্তু বিশেষ করে নেগেটিভ মানুষগুলো না বেশি গসিপ করে, পজিটিভ মানুষগুলো কম গসিপ করে। ওকে, তো পজিটিভ যেটা ভালো সেটা ভালোই বলে, তাই কিন্তু নেগেটিভ মানুষগুলো ওই ভালোটাকে নিতে পারে না, যার জন্য তাদের মন মস্তিষ্কের মধ্যে ওটা নিয়েই তারা হ্যাভি হয়। ওকে, সো চলো দেখে নিই তোমারকে নিয়ে কে কারা কি বলছে। Okay, thank you so much universe, thank you so much angels. আমার ভিউয়ার্সকে নিয়ে কি বলছে, কে কি বলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much angels, thank you so much. The moon card, কিছু নেগেটিভ মানুষের ইন্ডিকেশন অলরেডি চলে এসেছে যারা তোমাকে নিয়ে গসিপ তো করছেই। তারা কি গসিপ করছে, তোমাকে নিয়ে কি সমালোচনা করছে তারা? ইয়েস, তারা এটাই সমালোচনা করছে। কিছু মানুষ না তোমার পেছনে সবসময় সমালোচনা করে, এরা সবসময় নেগেটিভ পুরোপুরি, এরা নিজেদের জীবনের সমস্ত কিছু নেগেটিভ, এদের এনার্জি লো পুরোপুরি। তাই তোমার মতো পজিটিভ এনার্জিকে বোঝা বা চেনার জন্য এদের সেই সময় এখন আসেনি, যার জন্য এরা অন্যকে নিয়ে গসিপ করে এবং অন্যের ভালো কিছুটা এরা নিতে পারে না। এরা সবসময় না মানে নিজেদের ভালো চায়, অন্যের ভালো চাইতে পারে না। আর যারা অন্যের ভালো দেখতে পারে না বা চাইতে পারে না, তাদের এনার্জি কখনোই পজিটিভ হয় না, তারা নেগেটিভ এনার্জিতেই পুরোপুরিভাবে স্টাক থাকে এরা। কারণ এদের কর্ম ততটাও ভালো নয়, যার জন্য এরা নিজেদের কর্ম দিয়ে নিজেদের স্বভাব, নিজেদের মানসিকতাকে বদলাবে। এরা সবসময় অন্যের, শুধু তোমার না, অন্যের ভালো দেখতে পারা বা অন্যের ভালো কিছু হয়েছে সেটাকে সহ্য করা বা সেটাকে এরা নিতে পারে না, কারণ সেটা নিতে গেলেও একটা পজিটিভ এনার্জির প্রয়োজন হয়। ওকে, সো সেটা এরা নিতে পারে না। তো তার জন্য এদের প্রধান কাজ গসিপিং করা, এবং এরা এটা করবে, কারণ সবাইকে তো আমরা বদলাতে পারি না। নেগেটিভ যেমন আছে, পজিটিভ তেমন আছে। ওকে, তো এটা তার মানে ভাবনা চিন্তা। এদের জন্য ইউনিভার্স, এদের নিজেদের কর্মে এরা নিজেরাই নিজেদেরকে সমস্ত কিছু নিজেরাই বুঝবে, তার জন্য ইউনিভার্স আছে। ওকে, তোমাকে নিয়ে কি গসিপ করছে? তোমাকে নিয়ে এটাই চলছে যে তুমি আর তাদের দিকে কোনো রকমভাবে ফিরে তাকাও না, তুমি পেছন ঘুরিয়েছো তো ঘুরিয়েছো, আর তোমার সাথে তাদের কোনো লেনদেন নেই, আর তোমার সাথে কোনো রকম নেগেটিভ বা পজিটিভ কোনো কিছু বলার নেই। তুমি পুরোপুরি তাদের থেকে নিজেকে ডিট্যাচ করে নিয়েছো এবং তুমি তোমার ভিক্টরি, তোমার সাকসেস, তুমি তোমার জীবনে এগোচ্ছ। তোমার ওইসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কে কী বলছে, কে কী বললো, এ কী বললো, ও কী বললো, এরকম নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই। তুমি নিজের লাইফে ফোকাস, তুমি নিজেকে কী করে স্ট্রং করবে, নিজেকে কী করে স্ট্রং স্টেবিলিটির সাথে নিজের জীবনটা কীভাবে লিড করবে, বা তুমি নিজেকে, নিজের অরাটাকে, নিজেকে কীভাবে প্রোটেক্ট করবে, ওকে। তো সেই দিকে তোমার ভিক্টরি, তোমার সমাজ বা তোমার সাকসেসের জায়গা, ক্যারিয়ারটাকে কীভাবে সুন্দর করে সাকসেসফুল করবে, নিজেকে কীভাবে স্ট্রংলি একটা পজিশানে নিয়ে যাবে, যেখানে স্ট্রং একটা ফাইন্যান্সিয়ালি তোমার জীবনেও একটা গ্রোথের চেষ্টা, এরকম তুমি নিজের জীবনে ফোকাস, তুমি এই সমস্ত কিছুতে ফোকাস নও। সেটা নিয়েই এরা আলোচনা করছে যে কোনো কিছুতে আর যায় আসে না। এটা তারা রিয়েলাইজেশন করেছে যে তারা যাই বলুক যাই করুক তার কোনো কিছুতে আসবে না, কারণ এবং তাছাড়াও কোনো নেগেটিভিটি তোমার লাইফে তারা সেন্ড করলেও সেটাও কিন্তু তোমার জীবনে কোনো রকম এফেক্টেড হবে না। কারণ ওকে দেখো, এখানে অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি হতে পারে, ওকে, থার্ড পার্টি হতে পারে অনেকের ক্ষেত্রে, ইয়েস, থার্ড পার্টি হতে পারে, যে থার্ড পার্টি কিংবা এরা সবসময় চেয়েছিল তুমি এই হার্ট ব্রেকিং সিচুয়েশানে থাকো, এরা সবসময় চেয়েছিল তুমি তোমার ইমোশন জায়গাটা সবসময় নষ্ট হোক, বা এরা সবসময় চেয়েছিল তোমার ইমোশন যে উইক পয়েন্ট, যেটা দুর্বল জায়গা, সেটা সম্পর্ক হতে পারে, প্রিয় মানুষ হতে পারে, সেই জায়গাটা মানে তুমি ইমোশনালি সবসময় লো থাকো, কখনো তুমি ইমোশনালি উঠতে না পারো, সেটাই তারা চেয়েছিল, তাদের ইন্টেনশান এটাই ছিল। কিন্তু তারা ভাবতে পারেনি এরকম জায়গা থেকে, এই হার্ট ব্রেকিং সিচুয়েশান, এই পেনফুল সিচুয়েশান থেকে তুমি এরকম একটা ভিক্টরির জায়গায় পৌঁছে যাবে। এটা তাদের কাছে একটা অন্যরকম একটা অভিজ্ঞতা হয়েছে এবং তারা এটা নিয়ে আলোচনা করছে যে এই মানুষটি এই জায়গা থেকে উঠে এখানে কি করে আসতে পারে বা তার মধ্যে এমন কি আছে, এটা তাদের কাছে একটা প্রশ্ন, কৌতূহল রয়েই গেছে। এবং তারা সবসময় এটাই চেয়েছিল, বাট তুমি সেটাকে পুরোপুরি সেই সিচুয়েশানটাকে তুমি ওভারকাম করেছো, সেই পরিস্থিতিকে তুমি তোমার সেই সাইকেলটাকে তুমি কমপ্লিট করেছো। তোমার একটা খারাপ সাইকেল ছিল একটা, এখানে না কারোর ক্ষেত্রে কার্মা, পূর্বজন্মের কিছু কার্মিক ছিল, সেই কার্মিক থেকে তুমি ওভারকাম করেছো, সেই কার্মিক সিচুয়েশান থেকে তুমি ওভারকাম করেছো। তো এখানে কিন্তু যারা যে বা যারা তোমার ক্ষতি করেছে তারা কিন্তু এই সমস্ত কিছু আলোচনা করছে যে হার্টব্রেকিং সিচুয়েশান থেকে বা যা তারা তোমার জীবনে করতে চেয়েছিল করেছে, তোমার জীবনে এফেক্টেড হয়েছে। এমন নয় যে তোমার ক্ষতি হয়নি বা কিছু, এমন কিন্তু নয়। তোমার ওপরে ঈশ্বরের আশীর্বাদ আছে, সেটা তারা বুঝতে পারে যে তোমার ওপরে কোনো বা কোনো কিছুর আশীর্বাদ রয়েছে, ঠিক আছে। এবার তুমি তোমার যে স্ট্রেংথ পাওয়ার, পরিস্থিতি থেকে নিজেকে গড়ে তোলা, নিজেকে মানে পরিস্থিতির সাথে নিজেকে যেভাবে মানিয়ে নিয়ে এগিয়ে যাওয়া, এটার মধ্যে একটা পাওয়ার রয়েছে, এটা তারা বুঝতে পেরেছে এবং এটা তারা রিয়েলাইজেশন, এটা তাদের মধ্যে, এটা তারা বুঝতে পেরেছে যে তোমার সাথে অন্যায় করেছে, এটা তাদের মধ্যে একটা আছে, কারণ ঈশ্বরের আশীর্বাদ তোমার সাথে রয়েছে এবং তুমি সমস্ত পরিস্থিতিকে ওভারকাম করতে পেরেছো। তো কি করে পারলে, এটাও তাদের মধ্যে একটা প্রশ্ন রয়েছে এবং এটা তারা মানে বা এটা কোনো জায়গার থেকে শুনেছে। এখানে বিশেষ করে কোনো রকম নেগেটিভ স্পেল বা কোনো এমন কোনো ব্যক্তির কাছ থেকে কোনো কিছু তো তোমার ব্যাপারে ইনফরমেশান পেয়েছে যে তোমার ওপর কোনো রকম কোনো ঐশ্বরিক আশীর্বাদ রয়েছে একদম। কারণ এই সিচুয়েশান থেকে বেরিয়ে ভিক্টরি, this apps মানে হ্যাটস অফ টু you, এটা সত্যি অবিশ্বাস্যকর ব্যাপার। কারণ সেই সমস্ত নেগেটিভ সাইকেল, নেগেটিভ সময়কে তুমি কমপ্লিট করেছো, এটা তারা মানে এটা তাদের কাছে একটা অবিস্ময়কর ব্যাপার যেটা তুমি সম্ভব করেছো, মানে অসম্ভব যেটাকে বলে সেটাই তুমি সম্ভব করেছো। এটা নিয়ে তাদের মধ্যে একটা প্রশ্ন কৌতূহল রয়েছে। প্রচুর চালাকি করেছে তোমার পেছনে, এখানে কোনো তন্ত্রক্রিয়াও হয়েছিল, বাট সেই সমস্ত কিছু ওভারকাম করে নিয়েছো তুমি। এটা নিয়ে আলোচনা করছে যে কোনো কিছুই আর কাজ হবে না, উল্টে তাদের জীবনেই তারা লস ফিল করছে। ওকে, দেখো দু দু কনফার্মেশন চলে এসেছে। ওকে, দেখো এখানে কিন্তু পুরোপুরি সময় কিন্তু অলরেডি ঘুরে গেছে। এখানে দুটো কার্ড এসেছে, এটা কিন্তু সময়কে ইন্ডিকেশন করে যে সেই সময় ওভারকাম হয়েছে, তুমি যে সময়টা ফেস করেছো সেই সময়টাও ওভারকাম হয়েছে এবং তারা যা কিছু করেছে সেটাও কিন্তু তাদের জীবনে একটা কর্মা হয়ে তাদের জীবনে ফিরেছে। তো সেটাও কিন্তু তাদের কাছে একটা বড় চ্যালেঞ্জিং টাইম এখন হয়েছে, কারণ সেই সাইকেল তাদেরকেও কমপ্লিট করতে হবে যেটা তারা করেছে। ওকে, এবং এটা নিয়েই তাদের মধ্যে একটা প্রশ্ন রয়েছে যে এটা কি করে তাদের কাছে গেল, বা তারা এটা তো তোমার জন্য করেছিল, তুমি কি করে এই সমস্ত কিছুকে ওভারকাম করে নিজের জীবনে এগিয়ে গেছো এবং এই সমস্ত বার্ডেন যা কিছু তোমাকে দিতে চেয়েছিল এটা কিন্তু তাদের জীবনে গিয়ে ফিরেছে। ওকে, তো এই যে যা কিছু তারা করেছে এটা কিন্তু তাদের জীবনে গিয়ে ফিরেছে। এবং এখানে কেউ লস ফিল করছে, কারোর হেলথ ইস্যু এসেছে বা কোনোরকম আর্থিকভাবে লস ফিল করেছে, খুব খুব মেজার লস ফিল করছে, সেটা এই সমস্ত মানুষ যারা তোমার ক্ষতি করেছিল তারা। এখানে তোমার পার্সন ওকে, এখানে কিন্তু তোমার পার্সনের মেসেজ আসছে যে এখানে কিন্তু কেউ তোমার জীবনে ফিরছে, যে মানুষটি তোমার থেকে দূরে সরে গিয়েছিল তার মনে কিন্তু এরকম একটা চিন্তাধারা এসেছে, সে ভুল করেছে এরকম। ওকে, তো এই নিয়ে তাদের মধ্যে একটা সমালোচনা চলছে সময়টাকে কিভাবে, এবং তাদের জীবনে যেহেতু প্রবলেমগুলো তারা ফেস করছে সেহেতু তাদের মধ্যে একটা নিজেদের কর্মটাকে মনে করা এরকম একটা সিচুয়েশনের মধ্যে তারা এই মুহূর্তে রয়েছে এবং এটা নিয়ে তাদের মধ্যে একটা জল্পনা কল্পনা চলছে তোমাকে নিয়ে। ওকে, ইয়েস, তুমি কারো কোনো কিছুর থেকে মুভ অন করেছো বা কেউ কোনো কিছু মুভ অন করছে, করে ফিরছে। ওকে, তুমি কোনো কিছুর থেকে মুভ অন করেছো। জাস্ট আ মিনিট, একটা পড়ে গেল। ওকে ওকে, তো তুমি কোনো কিছুর থেকে মুভ অন করে নিয়েছো, কোনো পরিস্থিতি থেকে বা কোনো কিছুর থেকে, সেটা নিয়ে আলোচনা করছে যে কোন মানে মুভ অন মানে মুখ ফিরিয়ে নিয়েছে তো ফিরিয়ে নিয়েছে। ওকে, সো এটা নিয়ে কেউ আলোচনা করছে এখানে, বিশেষ করে তোমার পার্সন তোমাকে নিয়ে আলোচনা করছে, কারোর সাথে কোনো ফ্রেন্ড বা ক্লোজ ফ্রেন্ড যার সাথে বিশ্বস্ত সমস্ত কিছু বলা যায়, তোমার পার্সন কারোর সাথে বলছে যে তোমাকে নিয়েও সে এটাই নিয়ে আলোচনা করছে যে তুমি তার থেকে মুখ ফিরে নিয়েছো বা সে যে মাল্টিপল চয়েসে যে ছিল তার থেকে সে নিজেকে সরিয়ে এনে তোমার কাছে আসতে চায়, সেটা নিয়ে কোনো রকম আলোচনা চলছে, এই বিষয়টা নিয়ে কোনো রকম আলোচনা চলছে কারোর সাথে, সেটা ক্লোজ ফ্রেন্ড হতে পারে। ওকে, ইমোশনালি, ওকে ওকে, দেখো কোনো রকম লোভের কারণে কিন্তু এই সমস্ত মানুষ করেছে, এই সমস্ত কোনো লোভের কারণে, জেলাসের কারণে, হিংসার কারণে সব সময় তোমাকে ইমোশনালিভাবে হার্ট করতে চেয়েছে পুরোপুরিভাবে। তারা সব সময় চেয়েছে তুমি ইমোশনালি লো ফিল করো, সকল সময় তুমি মানে পুরোপুরি লো ভাইব্রেশনে থাকো, তোমাকে ট্র্যাপ করতে চেয়েছিল। তো তাদের জীবনে এখন পুরোপুরি সমস্ত কিছু the end হয়েছে, কারণ তাদের জীবনে সেই সাইকেলটা ফিরে গেছে। The star card এবং ওকে the chariot, অনেকগুলো কার্ড এখানে চলে এসেছে। দেখো এখানে কিন্তু পুরোপুরি ইউনিভার্সাল ব্লেসিংস তোমার উপর ভরপুর হচ্ছে এবং তোমার গ্রোথের দিকে তুমি এগিয়ে যাচ্ছ এবং তোমার গ্রোথ হচ্ছে এবং সেটা স্পিরিচুয়ালিটির দিকেও তুমি গ্রোথ হচ্ছে এবং তোমার কেরিয়ার রিলেটেড বা সমস্ত ক্ষেত্রে তুমি কিন্তু একটা এগিয়ে যাচ্ছ, তুমি থেমে নেই। এবং এই এগিয়ে যাওয়া তোমার জীবনে the star card তোমার জীবনে কিন্তু পুরোপুরি জীবনটাকে বদলে দিয়ে দিচ্ছে। ওকে, জীবনের সমস্ত ক্ষেত্রে তুমি জল জল করে উঠছো, তোমার জীবনের সমস্ত নেগেটিভিটি থেকে তুমি মুক্তি পেয়েছো এবং সমস্ত রকম পজিটিভ তোমার জীবনে ঘটছে এই মুহূর্তে। ওকে, তো এই সমস্ত মানুষ তোমার সম্বন্ধে এই সমস্ত কথা বলছে। তাছাড়া তোমার পার্সন স্ট্রংলি এখানে তোমার পার্সন কিন্তু কোনোরকম যে তোমার থেকে দূরে সরে গিয়েছিল পাস্টে, এরকম কোনো ব্যক্তি সে তোমার কাছে আসতে চায়। তার মাল্টিপল চয়েস ছিল পাস্টে, যখন সে তোমার থেকে দূরে সরে গিয়েছিল সেই চয়েস থেকে সে জীবনে অনেক কিছু লেসন শিখে তোমার কাছে আসছে। সো এটা অনেকের কাছে স্ট্রংলি এখানে চ্যানেলিং হচ্ছে, এটা অনেকের লেসনের জন্যই কিন্তু দেয়া হয়েছে। তোমারও লেসন তুমি পেয়েছো এবং তোমার পার্সনও পেয়েছে। তো যারা অপেক্ষা করছো, অনেকেই এখানে তোমার পুরনো পার্সনের জন্য অপেক্ষা করছো, তো তাদের জীবনে কিন্তু তোমার পার্সন কিন্তু তোমাদের জীবনে ফিরছে। ওকে, ইউনিভার্স কিন্তু এই সম্পর্কের কিন্তু রিইউনিয়ন করতে চলেছে। আমি আরও একবার কনফার্ম দেখে নেবো যে তোমার সাথে তোমার পার্সনের কি রিইউনিয়ন হবে। Thank you universe, please guide করো। আমার ভিউয়ার্স অপেক্ষায় বসে আছে, আমার ভিউয়ার্সের পার্টনারের জন্য অপেক্ষায় বসে আছে, রিইউনিয়ন কি হবে? Thank you so much universe, reunion কি হবে? Thank you so much universe, reunion কি হবে? প্লিজ গাইড করো। আমার যে ভিউয়ার্স দেখে নি এই সম্পর্কে কি রিইউনিয়ন হবে। Thank you universe, এই সম্পর্কে কি অবশ্যই স্ট্রং তো সিদ্ধান্ত সে নিয়েইছে এই সম্পর্কে। ইয়েস, এই সম্পর্কে রিইউনিয়ন অবশ্যই হবে। এই সম্পর্কের রিইউনিয়ন, তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে আসছে তার নিজের ভালোবাসা নিয়ে, এবং যত রকম নেগেটিভিটি ছিল, যত রকম কনফিউশন ছিল, যত রকমভাবে মনের মধ্যে খারাপ ভাবনা চিন্তা যাই কিছু, যত রকম ব্লকেজ ছিল, যত রকম ইন্টারফেয়ার ছিল তোমাদের এই সম্পর্কে, সমস্ত কিছু শেষ হয়েছে এবং তোমাদের জীবনে এই সম্পর্ক বা তোমার সাথে তোমার পার্সনের রিইউনিয়ন হতে চলেছে। তো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।